ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছে। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা। যে মাছগুলো আমরা পুকুর থেকে তারপর তুলে এমন করে শাওয়ারিং করে তারপর মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই মাছগুলোকে এমন করে ট্যাঙ্কিতেও চাষ করতে পারেন বা পুকুরে আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। সকল কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেশি জাতের শিং মাছের পোনা, এই মাছগুলো বাজারজাত রয়েছে খুব ভালো, দেখতে খুব সুস্বাদু লাগে বা দেখ খাইতেও এই মাছগুলো খুব ভালো লাগে। এই মাছের গায়ে অনেক পুষ্টি রয়েছে, তাই এই কারণে এই মাছগুলো বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন চাষ করার জন্য পুকুরে। এক সময় এই মাছগুলো খালে বিলে নদী নালায় পেতেন, এখন আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মাছগুলো পুকুরে চাষ করে লাভবান হতে পারেন। এই শীতকালে আপনারা যদি চান চাপের রাখার জন্য তাহলে এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
জিলা শিং মাছ।
তারপর আপনারা কালচারে দিয়ে দিতে পারবেন দেশি জাতের শিং মাছের পোনা। এগুলো হয়েছে কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো পিস এক কেজি দেশি জাতের শিং মাছের পোনা। এই মাছগুলো চাইলে আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন বা একক চাষ করে লাভবান হতে পারেন। যদি এই মাছগুলো আপনারা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস দিতে পারেন মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আর যদি একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারবেন দেশি জাতের শিং মাছের পোনা। অবশ্যই তিন থেকে চার ফিট পানির মধ্যে আপনারা দেশি জাতের শিং মাছের পোনা চাষ করতে পারেন বা পুকুর যদি গভীরতা বেশি থাকে তাহলে আরও ভালো হয়, মাছ চাষ করে লাভবান হতে পারেন। সকল ধরনের তথ্য ও পরামর্শ বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সবার আগে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।